আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বিদায় নিয়েছে শৈত্যপ্রবাহ, কমে আসছে শীতের তীব্রতা। আজ এবং আগামীকাল দুই বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। এছাড়া আগামী ষোলোই জানুয়ারি থেকে ফের প্রচণ্ড শৈত্যপ্রবাহের সম্ভাবনা এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঘনকুয়াশার সতর্কতা, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত, ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে আপনার জেলার নামটি জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নেওয়া যাক এক নজরে। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই বিদায় নিতে পারে শীত, শুরু হতে পারে গরমের অনুভূতি। এদিকে পৌষের মাঝেও সকাল থেকেই দেখা মিলছে রৌদ্রোজ্জ্বল আকাশের, সেই সাথে কোথাও কোথাও দেখা মিলছে ঘন কুয়াশার। এমত অবস্থায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাত ও দিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, সেই সাথে কাটতে পারে শৈত্যপ্রবাহ। এদিকে আবহাওয়া অধিদপ্তরের আরেক বার্তায় বলা হচ্ছে, আজ ও আগামীকাল দেশের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উলিপুর, সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, দেওয়ানগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াচং, হবিগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, ডুমুরিয়া, বাটিয়াঘাটা ও কালীগঞ্জ। এদিকে আবহাওয়া অধিদপ্তর থেকে আরেক বার্তায় বলা হচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গের কয়েক জেলায় শেষ রাতের দিকে অত্যন্ত ঘন কুয়াশার পরিমাণ বেড়ে যাবে। এ সময় এসব অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে আসতে পারে, যার মধ্যে চররাজীবপুর, বাহাদুরাবাদ, চিলমারী, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, পঞ্চগড়, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর, বাগেরহাট, কাউখালী, মংলা, শ্যামনগর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, রাজশাহী, মেহেরপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা সহ দেশের কয়েক জায়গায় অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস রাজশাহীতে এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুমিল্লা ও চট্টগ্রামে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আগামীকাল দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে রংপুরে চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, রাজশাহীতে পঁচিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি, বরিশালে পঁচিশ ডিগ্রি, চট্টগ্রামে ছাব্বিশ ডিগ্রি এবং ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি। এবং রাতের শেষ দিকে সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে রংপুরে বারো ডিগ্রি সেলসিয়াস। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।